আইপিএল এর খবর। মিনি নিলামের ঠিক এক মাস আগে দল পুনর্গঠন প্রক্রিয়া শুরু করলো দশ দল। ছেড়ে দিয়েছে সত্তর ক্রিকেটারকে। এই তালিকায় আছে Maxwell, Andre Russell, du Plessis, ডিককের মতো তারকারা। সবচেয়ে বেশি চৌষট্টি কোটি রুপি বাঁচিয়েছে কলকাতা নাইট রাইডার্স। দশ দল মিলে ষোলো ডিসেম্বরের নিলামে খরচ করতে পারবে দুইশো আটত্রিশ কোটি রুপি।
মিনি নিলামের বাকি আরও এক মাস। এর আগে দল গোছাতে ব্যস্ত ফ্র্যাঞ্চাইজিগুলো। শনিবার ক্রিকেটার ধরে রাখার শেষ দিন ছিল, সঙ্গে আন্তঃদল বদলও। রবীন্দ্র জাদেজার সাথে বারো বছরের সম্পর্ক ছিন্ন করেছে চেন্নাই সুপার কিংস। এই বাঁহাতি স্পিনার এবং ইংলিশ অলরাউন্ডার স্যাম কারেনের পরিবর্তে রাজস্থান রয়্যালস থেকে দলে টেনেছে সঞ্জু স্যামসনকে। মোহাম্মদ শামিকে সানরাইজার্স হায়দ্রাবাদ থেকে নিয়েছে লখনৌ সুপার জায়ান্টস। এছাড়াও ঠিকানা পরিবর্তন হয়েছে নীতিশ রানা, মায়াঙ্ক মার্কান্ডে, ডোনোভান ফেরেইরাদের। দশ দল সত্তর ক্রিকেটার ছেড়ে দিয়েছে, যাদের মধ্যে উনচল্লিশ জন দেশি আর একত্রিশ জন বিদেশি ক্রিকেটার। যে তালিকায় আছে Glenn Maxwell, Josh Inglis, Andre Russell, Quinton de Kock, David Miller, Liam Livingstone, Faf du Plessis, Adam Zampa, Mujibur রহমানের মতো টি টোয়েন্টির বিশ্ব তারকারা। কিন্তু বয়স আর চাহিদা বিবেচনায় কঠিন সিদ্ধান্ত নিতে হয়েছে দলগুলোকে। তবে মিনি নিলামে আরও একবার সুযোগ পাবেন এসব ক্রিকেটার। সবচেয়ে বেশি নয় জনকে ছেড়ে দিয়েছে কলকাতা নাইট রাইডার্স, আর তাতেই তাদের বেঁচে যাওয়া টাকাটাও বেড়েছে অনেক। চৌষট্টি কোটি ত্রিশ লাখ রুপি খরচ করতে পারবে মিনি নিলামে। এরপর চেন্নাই তেতাল্লিশ কোটি চল্লিশ লাখ। পরের ধাপগুলোতে আছে হায়দ্রাবাদ, লখনৌ, দিল্লি। দশ দল মিলে যে সংখ্যাটা দুশো আটত্রিশ কোটি রুপির মতো। Rezwanuzzaman, Channel twenty four.